বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভায় জগৎ চমকায়, নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যেন রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে কখন তার হাতে ছুরি বসিয়ে ফেললো তারা বুঝতে পারলো না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, ওই মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে। যদি আল্লাহ ইউসুফ নবীর রূপকে এত সুন্দর করে, তারা ইউসুফ নবীর রূপ থেকে যদি তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে যদি এক ঝলক দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ।
লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ওগো বেমিসাল নবী মোর,
বেমিসাল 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 বে। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে খবর আসে, মা আমিনা চিন্তা করো না। কি খবর আসে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
বিনা দানার খেজুর কি করে হলো? মন দিয়ে শুনতে হবে। একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো মুহাম্মদ, তুমি দুনিয়াতে শেষ নবী, তুমি তোমার আল্লাহ এক, আল্লাহ নিরাকার, এই দুনিয়াতে তোমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, তুমি যে প্রচার করছো, তুমি শেষ নবী, এটা যে প্রচার করছো, আমি কেমন করে মানতে পারি? কেন এই মুহাম্মদ, তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, অনেক নবীরা অনেক মজেজা দেখিয়েছে, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতো, কারণ আশা বাড়ির দ্বারা অনেক কিছু করে দেখাতো, কিন্তু তুমি মুহাম্মদ, তুমি নবী, তোমাকে কেমন করে আমি মানতে পারি? শোনো মুহাম্মদ, আমি তোমার কাছে একটা প্রশ্ন করি, একটা পরীক্ষা করি, যদি সত্যিকারের তুমি নবী হও তাহলে তুমি আমার এই পরীক্ষায় পাশ করবে, আর যদি তুমি আমার এই পরীক্ষাটায় পাশ করো, আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে তোমার দলে তোমার ধর্মে চলে আসবো। যখন এই কথা বলে, কি পরীক্ষা? সেই পকেট থেকে সেই ইহুদি একটা খেজুরের দানা, খেজুরের আঁটি বার করে বলে, শোনো মুহাম্মদ, তোমার হাতে এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দেবে, আর এইখান থেকে যদি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি সত্যিকারের ভেবে নেব তুমি নবী মুহাম্মদ, তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী ওই খেজুরের দানাটা হাত থেকে নিয়ে মিচকি হেসে বলে, শোনো এই ইহুদি ভাই, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এইখানে শুধু কালকে একটা গাছ হবে না, এখানে গাছ হবে, এই গাছেতে ফল হবে, সে ফলও তোমাকে খাও। ইহুদি চিন্তায় পড়ে যা, একদিনে একটা গাছ কি করে বেরোবে? সম্ভব না, ইম্পসিবল, একদিনেতে একটা গাছ বেরোবে। কিন্তু আবার মুহাম্মদ বলছে গাছ হবে, গাছে ফল হবে, এই ফলটাকে আমাকে খাওয়াবে। সেই ইহুদি যখন চিন্তা করে, ইহুদি সাথীরা বলে, শোনো মুহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, সত্যি মুহাম্মদ হয়তো জাদু জানে, তুমি পারবে না। তখন তারা ফিরে যায়। আর সেদিন কি ঘটনা ঘটে, সে চিন্তা করে মুহাম্মাদের কাছ থেকে কেমন করে বাঁচবো, আর সেই বিনা দানার খেজুরের গাছ কি করে হলো, বিনা দানার খেজুর হলো কি করে? মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন,
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি রাত্রে অন্ধকারে আস্তে আস্তে গিয়ে বলে মোহাম্মদের কাছে কলমা পড়তে হবে, তাহলে খেজুরের দানাটা চুরি করে নি, আর এই দানাও থাকবে না, গাছ হবে না। আল্লাহ বলে আমি যাকে সম্মান দিই দুনিয়া থেকে তাকে অসম্মান করতে পারে। সেই খেজুরের দানাটা চুরি করে এইবারে সব ইহুদিদের কাছে যাচ্ছে, শোনো শোনো, কালকে মোহাম্মদকে বেইজ্জত করব, এই জায়গায় গিয়ে আমরা সবাই হাজির হব। যখন এই কথা বলে আর সেই খেজুরের দানাটা তুলে নিয়ে চলে যায়। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? মোহাম্মদ, আর তোমাকে প্রশ্ন করবো না, বলো আমার শেষ প্রশ্ন, তোমার খেজুর গাছ হয়েছে, খেজুরও হয়েছে, কিন্তু আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সবের মধ্যে যদি দানা থাকে, আটি থাকে, কিন্তু তোমার এই খেজুর গাছে একটা জায়গায় দুটো তিনটে চারটে যখন খেলাম, একটা খেজুরের দানা পেলাম না, কি ব্যাপার তোমার খেজুরের দানা নেই কেন? প্রশ্ন করে। আমার নবী তাকে যদি তাকে ডাইরেক্ট বলে মনে কষ্ট হবে, আমার নবী কাউকে কষ্ট দিতেন না। কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কি উত্তর দেবে? কেন তাদের বাপ মানে দুনিয়াতে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ আমাদের এই দুনিয়াতে আমরা জানি ইবলিশ শয়তান, কিন্তু ইবলিশ শয়তানটা হলো কোথা থেকে? ইবলিশ শয়তান আমরা তো শুনি, কিন্তু ইবলিশ শয়তানটা কে আমরা অনেকে জানি, অনেকে জানি না। এই ইবলিশ শয়তান হলো সর্বপ্রথম ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু সে শয়তানদের সর্দার হয়ে গেল। কিন্তু কেন হলো বলুন তো? এই ইবলিশ শয়তানটা আসলে কে? আল্লাহ আমাকে আপনাকে যেমন আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহ এই দুনিয়াতে আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাত সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম দিল ওই জিন জাতটাকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর সেই জিন জাতটাকে যখন ধ্বংস করা হলো, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করলো। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে আল্লাহ যখন বানালেন, আল্লাহ বলল সকল ফারিস্তারা সিজদা করে নাও। সেই দিন সব সিজদা করে নিল, একমাত্র একজনা ওই ফারিস্তাদের সর্দার যে, সে সিজদা করলো না, কিন্তু তার মধ্যে একটু অহংকার ছিল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুলকে সিজদা করব। আর আমরা এই দুনিয়াতে আদম জাত হয়ে আমরাও অহংকার করি, কেউ রূপের অহংকার, কেউ টাকার অহংকার, কেউ ক্ষমতার অহংকার। রাখুন,
আপনার অহংকার। ভিতরে যাবেন সব সোজা হয়ে যাবে, একদম আরামে শুয়ে থাকবেন, সব সোজা হয়ে যাবে। দুনিয়াতে তুমি অহংকার করো আদম জাত হয়ে, তুমি কিসের অহংকার করো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল প্রশ্ন করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। মুস্তাফা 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 ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত।
কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
অন্তরে আছো জুড়ে আমার ইমান দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমান দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর
সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিশিরে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায় মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দীদের জন্য 5 ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজাও রাখেন না। তিনি কি করেন? তিনি আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফাইজ ফাজিলাত? কবি লিখছেন শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, পড়ে যে পড়ে দরুদ নবীর নামে,
বলে যে পড়ে দরুদ নবীর নামে, কভু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে সুর ধরে পুষ্পলতায়, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে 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 ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
অতি মূল্যবান কথায় আমার আপনার নবীকে আল্লাহ পাক সৃষ্ট করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। অতি মূল্যবান কথায় আমার আপনার নবী সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন।
হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধুমাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
সবশেষে কবির মনে আরজু তামান্না খায়ালাত কবি লিখছেন শোন।
মায়া রূপে তুমি সবার সেরা, মায়া রূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য হেরা, প্রেমের ওই পরশ পেয়ে ধন্য হেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না জান তোমার সাফায়াতে, পাওয়া যায় না জান তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরাবানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনে মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।